আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন BD door house প্রতিনিয়তই আপনাদের জন্য নিত্য নতুন আপডেট কালেকশনের দরজা নিয়ে চলে আসে। দর্শক, আজকেও কিন্তু আমরা আপনাদের জন্য খুবই প্রিমিয়াম এবং গর্জিয়াস কোয়ালিটির কিছু দরজা নিয়ে চলে এসেছি। আপনারা কিন্তু স্ক্রিনেই দরজাগুলোকে দেখতে পারতেছেন কতটা দৃষ্টি আকর্ষক এবং কত সুন্দর ডিজাইনগুলি। আপনারা যদি একটু কাছ থেকে দেখেন ডিজাইনগুলি তাহলে বুঝবেন যে এটা কতটা স্বচ্ছ এবং ক্লিয়ার এসেছে, ক্রিস্টাল ক্লিয়ার যাকে বলে, এতটা সুন্দর হয়েছে এবং হাই রেজুলেশন সম্পূর্ণ কিন্তু এই থ্রি ডি ডিজাইনগুলি। আপনারা স্ক্রিনে যেই দরজাটি দেখতেছেন, দরজাগুলি দেখতেছেন, এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের মধ্যে থ্রি ডি ডিজাইন। এখানে যে গ্লাসটি ইউজ করা হয়েছে এটা হচ্ছে হাই টেম্পার বা ডাবল টেম্পার। আপনারা কিন্তু এইরকম সুন্দর সুন্দর দরজা বিডি ডোর হাউসের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু এই যে সকল ডিজাইন এখানে দেখানো হচ্ছে এর বাইরেও শত শত ডিজাইন রয়েছে। আপনারা যদি আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা কিন্তু সেখানে সেই আপনাদের অন্যান্য ডিজাইনগুলো দিতে পারবো। সেখান থেকে আপনি আপনার পছন্দনীয় ডিজাইনটি চুজ করতে পারবেন। দর্শক, এই দরজাগুলি আপনারা কিন্তু বেলকনি, কিচেন, ওয়াশরুমে এবং পার্টিশনে ব্যবহার করতে পারবেন। এগুলির স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট। আপনারা যদি কাস্টমাইজ সাইজ নিতে চান তাহলে কিন্তু BD door house আপনাদেরকে কাস্টমাইজ সাইজ দিতে পারবে। আপনারা যদি এই দরজাগুলি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কেউ যদি আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকার কামরাঙ্গীচর জাউলাহাটি চৌরাস্তার পিছনে মাহাদিনগরে। এখন দর্শক, এই দরজাগুলির দামের ব্যাপারে যদি একটু আপনাদেরকে ধারণা দিই, ধারণা স্বরূপ বলতেছি, কেননা এর সঠিক দাম কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে তখন জানতে পারবেন। এখন শুধু ধারণা স্বরূপ একটু আইডিয়া দিচ্ছি যে এই থ্রি ডি টেম্প এই থ্রি ডি ডিজাইনের টেম্পার গ্লাসের এই অ্যালুমিনিয়ামের দরজাগুলি আমাদের কাছে আপনারা খুবই রিজনেবল প্রাইসে কম দামের মধ্যে পেয়ে যাবেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই দরজাগুলি নিতে পারবেন। যদি আপনারা এর মধ্যে গোল্ডেন অ্যালুমিনিয়াম নেন তাহলে কিন্তু অতিরিক্ত আরো পাঁচশো টাকা দিতে হবে। আর এই পাশে যে ডিজাইনটি দেখতেছেন এর অপর পাশে মানে পিছনের পাশেও কিন্তু আরেকটি ডিজাইন আপনারা নিতে পারবেন, মানে উভয় পাশেই কিন্তু আপনারা ডিজাইন দিতে পারবেন। যদি অপর পাশেও ডিজাইন দেন তাহলে কিন্তু অতিরিক্ত এক হাজার টাকা আপনাদেরকে দিতে হবে। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন। যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আপনারা আপনার মূল্যবান মন্তব্য দিতে পারেন। আর ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।